সোনা সোনা বাচ্চা, বালিশ কোথায়, তুমি কোথায়, উঠো। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার এই যে সকালবেলা এখন বাজে 7:30, উঠলাম, একটু আগে উঠেছি, উঠে একটু ঘুমটাকে কাটালাম বসে বসে। পায়ে যে এত ব্যথা হয়েছে না আমার, মানে বয়স্ক মানুষের যেমন ব্যথা হয় পায়ের, এই যে গোড়াতে গোড়াতে যেমন ব্যথা হয়, ব্যথাটা ভাসে, আবার ওইরকম ব্যথা হয়েছে। যখন সারাটা সময় সারাটা দিনে হাঁটাচলা করি তখন ব্যথাটা বেশি একটা বুঝতে পারি না। যখন একটু বসে রেস্ট করি, বিকেলবেলাটা যেমন শুয়েছিলাম, তারপরে প্রচণ্ড ব্যথা হচ্ছিল। এই যে সারা রাত ঘুমাইলাম, সকালে উঠে এখন হাঁটাচলাই করতে পারছি না, এত ব্যথা হচ্ছে পায়ের গোড়ালিতে। তো যাই হোক, চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। প্রথম সময়টা একটু হাঁটাচলা করতে কষ্ট হবে, একটু পরে যখন কাজ করতে শুরু করব তখন আবার কিন্তু ব্যথাটা সেরে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ জুইয়ের ঔষধ নিয়ে বসে পড়েছি সকাল সকাল। সারাটা রাত ঘুমাইতে পারিনি, বাচ্চাটা ঘুম থেকে উঠেই কান্না শুরু করে দিয়েছে, নাক নাকি বন্ধ হয়ে গিয়েছে, নিঃশ্বাস পাচ্ছে না। তো ভাবলাম আগে ইনহেলারটা দিয়ে নেই, দিয়ে নিয়ে তারপরে বাকি কাজকর্ম করি, তাহলে একটু ওর মানে শ্বাস যে কষ্টটা সেটা একটু কমবে, নিঃশ্বাসটা ঠিক মতো পাবে। সেই কতদিন আগে কোচবিহারে ডাক্তার দেখিয়েছিলাম, তখনই দিয়েছিল এই দুইটা ওষুধ ইনহেলারের, কিন্তু এই যে এখন প্রায় শেষের দিকে, একটা তো শেষেই প্রায়, আর কয়েকটা দিন মনে হয় চলবে, তারপরে কিন্তু আবার কিনে নিতে হবে। কারণ ডাক্তার বলেছে যে 5 বছরের মধ্যে সেরে যেতে পারে ওর এই নিউমোনিয়া, কিন্তু না হলে নাও সারতে পারে, আর এটা কন্টিনিউ করে যেতে হবে ইনহেলারটা। যাই হোক, সকাল সকাল ওকে বললাম মশারিটা একটু খুলে দাও, এগুলো একটু ধোয়াধুয়ি করবো আজকে। আজকে তো 10 দিন অসুখে, তো সব কিছু তো একদিনে ধোয়াধুয়ি করতে পারবো না, একটু একটু করে ধুই আর কি। আজকে বিছানার চাদর, মশারি এগুলো সব ধুয়ে দেবো। তো মশারিটা এমনভাবে বেঁধেছি আমি নিজেই খুলতে পারছিলাম না, তাই ওর দ্বারাই খুলে নিলাম। আর জুইয়ের পাপার মোবাইলটা তো নষ্ট হয়ে গিয়েছে সেদিন দেখলে, এখন ভাঙা মোবাইলটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। এটা ঠিক করতে গেলে নাকি 2-3 হাজার টাকা লাগবে। আমাকে বলছিল যে কিছু টাকা দাও, মোবাইলটা ঠিক করে নিয়ে আসি, পরে তোমাকে দিয়ে দেবো। কিন্তু ওকে ফোন করলে না কখনোই ফোনে পাওয়া যায় না, ফোনটাই রিসিভ করে না, এই জন্য আর আমি দিলাম না। তোমার মোবাইল তুমি যা ইচ্ছে করে ঠিক করো। প্রয়োজনে ফোন করলে যদি আমি না পাই, যদি 30-40 বার ফোন করার পরও যদি ফোনটা রিসিভ করা না হয়, তাহলে কী লাভ আমার মোবাইল ঠিক করে দিয়ে। আগে আমি কখনোই এরকমটা ছিলাম না, ও যদি শুধু বলতো তাহলে আমি সবটা দিয়ে দিতাম, আমার কাছে তো এক টাকাও রাখতাম না। কিন্তু এখন আমি এরকমটা হতে বাধ্য, এরকমটা হতেই হবে আমাকে, কিচ্ছু করার নেই। তাও যেমন সকালবেলা ঘুম থেকে উঠেই একটা অফার করলাম সারাটা দিনের একটা কাজের জন্য, কিন্তু সেটা ও রাজি হলো না। যাই হোক, মশারি, বিছানা চাদর সব কিছু ভিজিয়ে রেখে দিলাম। এখন তো ধোয়াধুয়ি হবে না, আগে ভিডিও এডিট করবো, আপলোড দিব, তারপরে ধোয়াধুয়ি করে স্নানটা সেরে নেবো।
কালারটা লাল লাল হয়েছে না, দাগটা দাগটা লাল লাল হয়েছে।
হুম, দাঁতটা লাগানো আছে যেটা না, ওইটা শেষের দিকে।
আজকে প্রচুর কাজ আছে, জানি না কখন এই কাজকর্মগুলো শেষ করে দুপুরবেলা রান্নাবান্না হবে।
তো গতকালকে করেছিল এগুলো বাঁধাবাঁধি, অল্প একটু বাকি ছিল, ওটাই আজ সকাল সকালে যে করতেছে। তো আমি
রাতে রান্না করেছি, রাতে তো আর এগুলো পরিষ্কার করে রাখা হয় না বা গুছিয়ে রাখা হয় না, শুধু এটো বাসনগুলো ওই গামলায় ভরে রেখে দিই। তো এই যে সকালবেলা উঠে আগে এগুলো মোছামুছি করে নিই, তারপরে এক কাপ করে চা বানিয়ে খাবো।
এটা ভুলে গেছিলাম, টেবিল কভারটা, এটাও নিয়ে এসে রেখে দিলাম।
এদিকে বাবা সকাল সকাল মুড়ি নিয়ে এসেছে দুই ঠোঙা, আর এইগুলোকে আমরা ঠোঙা বলি, প্লাস্টিকের প্যাকেটকে। তো যাই হোক, মুড়িটা রেখে দিলাম। আর এইদিকে ঝাড়ু দিচ্ছিলাম আমি, তো ঘর ঝাড়ু দেওয়া কমপ্লিট, এখন শুধু বারান্দাটা ঝাড়ু দিলেই ঝাড়ু দেওয়ার কাজ কমপ্লিট। উঠোন তো সকালবেলা শাশুড়িমা ঝাড়ু দিয়েছে। যাই হোক, একটা কাজ ওকে সকাল সকাল অফার করলাম, সেই কাজটা হলো যে অনেক দিন ধরে ভাবছিলাম যে আমাদের কলের পাতটা একটু মানে বাঁধিয়ে নিতে হবে, পাকা করে নিতে হবে সিমেন্ট দিয়ে, বালু পাথর তো আছেই। সেটার জন্য আমি ওকে বলছিলাম যে আমি 500 টাকার মতো দেই, একটা সিমেন্টের বস্তা নিয়ে আসো, আর বালু পাথর তো আছেই, আর মিস্ত্রি খরচটা আমি না হয় পরের মাসে দিয়ে দেবো, তোমার বন্ধুই তো মিস্ত্রি, ওর সাথে কথা বলে দেখো, একটু কাজটা করে নাও, আমি পরের মাসে দিয়ে দেবো। কিন্তু আর কি করার বলো, ও বললো যে মিস্ত্রি খরচ বাকি রাখবে না, তারপরে হচ্ছে 500 টাকা দিয়ে হবে না, এই এতটুকু সিমেন্ট দিয়ে হবে না। তো এর থেকে বেশি আর আমার করার কিছু নেই, কারণ এর থেকে বেশি আর আমার পক্ষে সম্ভব নয়। তোমরা জানোই যে আমি একটা বড় সড়ো টার্গেট নিয়েছি, সেটা আমাকে পূরণ করতে হবে, নিজের লক্ষ্যে স্থির থাকতে হবে, আমাকে একটা ঘর দিতে হবে, কিছুটা ওকেও ম্যানেজ করে চলতে হবে। যেমন ও চাইলে ওর বন্ধুর সাথে কথা বলে একটু বাকি সাকি রেখে করতে পারতো, এমন তো না যে দিবই না, আমি বলেছি দিব পরের মাসে, কয়েকটা দিনের অপেক্ষা শুধু। কি এমন ভুল বলেছি কথাটা বলো তো দেখি, এটা নিয়ে শুরু হয়ে গেল তর্ক। কেউ যদি একটু বুঝতে না চায় তাকে কি করে বোঝানো যায় বলো তো দেখি। মানে আমি ঠিক কোন জ্বালায় যে ভুগি আমি নিজেও বুঝতে পারি না। নিজের সংসারের প্রতি নিজের একটা চাহিদা থাকা দরকার, যে সংসারের এই কাজ আমার কমপ্লিট করতে হবে, এই কাজটা করতে হবে। একটা কাজ পড়ে থাকতে দেখলে সেটা হাত দিয়ে করতে হবে নিজের হাতে। না বলা পর্যন্ত আজ পর্যন্ত কোনো কাজেই ওকে করতে দেখি না। ঘরে যদি একটা কোনো কাজ পড়ে থাকে তবুও ও করবে না যতক্ষণ না বলা হবে, ওটা নিয়ে ঝামেলা হবে। তো যাই হোক গে, এদিকে একটু চা বানিয়ে নিচ্ছি দুজনের জন্যই, আর তার সাথে জুই সামান্য একটু খাবে। ওকে চা তো দেই না খেতে, কিন্তু ও লাল চা যেহেতু খেতে চায় না একদমই, আর মাটিয়া চা মানে এই দুধ চাকে বলে মাটিয়া চা, এই চাটা দেখলে ও সামান্য একটু হলেও চায়। তো এখানে বাটি চামচ নিয়েছি, সামান্য একটু ওকে দিয়ে একটু ছাতু দিয়ে গুলিয়ে দেবো বলে। আজ আবার সকালবেলা বাসন মাজতে গিয়ে দেখি একটা কাপের ধরার জায়গাটা একটু ভেঙে গিয়েছে হালকা করে, মানে কোনো রকম লেগে আছে আর কি।
তাছাড়া এই কাপগুলো তো অনেক দিন হয়ে গেল, সেই জুইয়ের জন্মদিনের উপহার এই কাপগুলো। একটা তো অনেক আগে বের করেছিলাম জন্মদিনের দিনেই, আর একটা রেখে দিয়েছিলাম, কয়েকদিন আগে বের করলাম। আমার চাটা আমি কিন্তু মুড়ি দিয়ে ভিজিয়ে খাবো, কোনো কিছু দিয়ে ভিজিয়ে না খেলে আমার আবার ভালো লাগে না।
সকালবেলা খাওয়া হয়ে গিয়েছে, ওর জন্য একটা আপেল কেটে নিলাম খোসা ছড়িয়ে, এখন আপেলটা করে খাওয়াই দিই। কালকে দিয়েছিল কিন্তু কালকে তো খাইনি, আমটা খেয়েছে শুধু, তো আজকে এই যে আপেলটা খাওয়াই দিই।
সোনাটার মুখটা দেখেই বোঝা যাচ্ছে ও শরীরটা কতটা খারাপ লাগছে।
এই সময় আবার চলে আসলো হঠাৎ করে বৃষ্টি।
এদিকে আগে সামান্য একটু সিমেন্ট ছিল, ঘরের কাজ করার পর বেঁচে গিয়েছে, ওটা দিয়েই বাবা যে বালি পাথর একসাথে মিক্স করে বাথরুমগুলোতে দিচ্ছিল। কয়েকদিন আগে তো মাটি কাটা হলো, মাটির উপরে প্লাস্টিক বিছানো ছিল, শুধু মানে ঢালাইটা দেওয়ার জন্য মেখেছে সিমেন্ট দিয়ে, তাতেই চলে এসেছে বৃষ্টি। এবারে তাড়াতাড়ি করে না দিলে বৃষ্টিতে ভিজে সব নষ্ট হয়ে যাবে।
সেই বৃষ্টি।
ও আবার এদিকে ওর মোবাইল নিয়ে ছোটাছুটি করছে, কোথায় কিভাবে ঠিক করবে না করবে। মোবাইল নিয়ে চলে গেল বাজারে ঠিক করার জন্য। ঠিক তো হবে না জানে, তারপরেও, কারণ টাকা ছাড়া তো কেউ ঠিক করে দিবেও না। আর আমি এদিকে ঘরে বসে বসে জুইকে আপেলটা খাওয়াই দিচ্ছিলাম, আর বাবা এদিকে এই যে বৃষ্টিতে ভিজে ভিজে মশলাগুলো সব নিয়ে গিয়ে দিল। তারপরে এখানে এসে বসে বসে একটু ভিডিও এডিট করছিলাম, কারণ ঘরে প্রচণ্ড আওয়াজ হচ্ছিল। আর এই যে গরুকে খড় দিচ্ছে বাবা।
তো এই যে এখানে ভাত আর এই যে মিষ্টি কুমড়ার সবজি আর এই যে সাদা পাঁপড়গুলো, একটা পাঁপড় খাই। সবে ভিডিও এডিট করলাম, আপলোড দিলাম। এখন ওই যে জামা কাপড়গুলো এগুলো ভিজিয়ে রেখে, জামা কাপড় বলে সরি, বিছানার চাদর টাদর এগুলো ভিজিয়ে রেখে দিয়েছি, এগুলো ধুয়ে দেবো। আর একজন ওইদিকে কান্না করছে, মার খেয়েছে, ওর পাপা মার দিয়েছে, বকু দিয়েছে, এই জন্য কান্না করছে। দুষ্টামি করছিল চেয়ারের উপরে উঠে, ওখান থেকে যদি পড়ে গিয়ে হাত পা ভাঙে কি হবে ভাবো তো, এই জন্য একটু বকি।
ও এদিকে ভাত খাচ্ছে আর জুইকেও খাওয়াই দিতে বললাম।
তো যখন বৃষ্টি হচ্ছিল তখন এই যে বাবা এইগুলোর মধ্যে আরও মাটি কেটে দিয়েছে, মাটি কেটে তার উপরে একটু ঢালাইয়ের মতো করে দিয়েছে। এখানে সিমেন্ট একটু কম পড়ে গিয়েছে, এই জন্য ওরকম বালি বালি দেখা যাচ্ছে, তবে বেশি করে সিমেন্ট দিলে সুন্দর হতো। এই জায়গাটা আর এটা দুইটাই
একটু খোলা সিমেন্ট নিয়ে এসে গুলিয়ে একটু মানে উপরে দিলে কিন্তু আরও সুন্দর হবে বাথরুমগুলো। কিন্তু খোলা সিমেন্ট নাকি পাওয়াই যায় না, বিক্রি করতে চায় না বস্তা ছাড়া। তারপরেও একটু নিতে হবে, কারণ ঘর মুছতে হবে, আর ওইদিকে ওয়াশরুমগুলোতেও একটু ভালো করে গুলিয়ে দিতে হবে আগামীকাল। তারপরে এই যে নিয়ে চলে আসলাম সব, এগুলো একটু ধোয়াধুয়ি করবো বলে। এই কয়টা দিন প্রচুর ধোয়াধুয়ি করতে হবে, আরও যে কতগুলো ধোয়ার বাকি আছে। এদিকে জুইকে ওর পাপার কাছে দিয়ে কিন্তু আমি এই কাজগুলো করছি, আর ভিডিও এডিট করা থেকে শুরু করে সব কাজ, যেহেতু স্কুলে যায়নি আজকে, শরীর ভালো না দেখে। আর আজকে তো কাজ ছিল না, শুধু ওই সকালবেলার অল্প একটু বাকি ছিল বলেই ওটা করলো। তবে যাই বলো, এই সোপটা নেওয়াতে কিন্তু আমার অনেক উপকার হয়েছে। বসে খাওয়া থেকে শুরু করে বসে টুকটাক কাজ করা সব কিছুই বেশ ভালো লাগে আর কি। নিচে মেঝেতে বসে বসে সব কাজ করতে পারি।
এমনিতে তো প্রত্যেক দিন ধুয়ে দিচ্ছিলাম কয়েকদিন থেকেই, কিন্তু এই যে সার্ফের জল দিয়ে ভালোভাবে ধোয়া হচ্ছিল না বলে একদম সাদা সাদা হয়ে থাকে, ধুলাগুলো উঠেই না ভালো করে। মশারিটা যে সেই কতদিন হয়ে গেল ধোয়া হয় না, ভেবেছিলাম টেবিল কভারটা একটু কেচে দেবো, কিন্তু তারপরে ভাবলাম যে বেশি কাচাকাচি করলে এটা কয়েকদিনেই টিকবে না, একদম নষ্ট হয়ে যাবে, ভাঁজ ভাঁজ পড়ে যায় টেবিল কভারগুলো কাচলে। তো এমনিতেই সার্ফের জলে গুলিয়েই একটু চুবিয়ে চুবিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর এদিকে মশারিটা দেখো কি নোংরা বেরোচ্ছে, মানে কতদিন হয়ে গেল ধোয়াই হচ্ছে না, খুলতে পারি না বলে ধোয়া হচ্ছিল না। বিছানা চাদর তো প্রায় 1-2 দিন পরপরই ধুয়ে দিই। দেখো আমার এই বালিশ কভারগুলো কিন্তু বিছানা চাদরের সাথে একদম সেট ছিল না, কিন্তু তারপরেও একই রকম কালার দেখে একদম সেটের মনে হয়। তো যাই হোক, এদিকে সব কাছাকাছি আমার কমপ্লিট। এবারে ধুয়ে ধুয়ে সব উঠোনের মধ্যেই মেলে দিতে চেয়েছিলাম, কিন্তু একদমই জায়গা নেই। আর এগুলো শুকাবেও না, এখন কিন্তু প্রায় অনেক বেলা হয়ে গিয়েছে, দুপুরবেলাই হয়ে গিয়েছে। তো এইগুলো বাড়ির পিছনের দিকে না দিলে ভালো করে শুকাবেই না, আর না শুকালে না একটা কেমন যেন গন্ধ বেরিয়ে যায়, আর বেশি করে তিথি পড়ে যায়। এখন বাজে প্রায় দুপুর 1টা। এদিকে বাড়িতে আজ হচ্ছে জেঠু শ্বশুর আর ঠাম্মি শাশুড়ির চলে যাওয়ার হচ্ছে 10 দিন হলো। তো 10 দিনে একটা নিয়ম থাকে দশা, মানে দশাতে হচ্ছে দই চিড়া খাওয়ার নিয়ম থাকে, তো সেখানে যাব। রোদটা দেখো আজকে কিন্তু ভালোই রোদ হয়েছে। আর জুইকে তো স্নান আর করিয়ে দিলাম না, এমনিতে ভালো করে মুছে টুছে দিলাম, ধুয়ে ঠুয়ে দিলাম, কারণ যে সর্দি লেগে গিয়েছে সকালবেলায় নাক বন্ধ ছিল, আর যদি আজকে স্নান করে দেওয়া হয় রাতে তো নিঃশ্বাসই পাবে না। এমন সর্দিতে ওকে আবার দইটা বেশি একটা খাওয়ানো যাবে না।
তো তুমি তো ভাত খাইছো, আর ভাত খাবা না? না।
আর কিছু বলবো না।
আর আজকে যে এই যে কি জানি বলে, কি জানি বলে দশা, দই চিড়ে খাওয়া, দই চিড়ে খাওয়ার নিয়ম না?
দশা আছে, দশা খাওয়া দাওয়া।
বারবার এক কথা বলতেছি, জামা কাপড় বিছানা চাদর টাদর এগুলো ধোয়াধুয়ি করে এই যে স্নান করে আসলাম। ভাবলাম ভাত তো ছিল রাত্রিবেলাকার, একটু ভাতটা মনে হয় ভালোই আছে, দেখি এখন ভাতটা নষ্ট হয়ে গিয়েছে। তো শাশুড়িমা বানিয়েছে ভাত আর সবজি, আলু আতপ চালের ভাত আর কি। তো জুই আর জুইয়ের বাবা তো ওখানেই খেয়েছে, আমিও এখন খাবো ওখান থেকে একটু। আর জেঠু শ্বশুর আর ঠাম্মি শাশুড়ি চলে যাওয়ার আজকে হচ্ছে অসুচের আমাদের 10 দিন। তো 10 দিনের নিয়ম আছে দই চিড়া খাওয়ার, দশা বলে যেটাকে, তো একটু হলেও নাকি খেতেই লাগে। তো যাবো একটু পরে বিকেলবেলার দিকে, আগে একটু ভাত খাওয়া দাওয়া করে নিই। তারপর জুই তো রেডি হয়ে চলে গিয়েছে ওর ঠাকুর দাদার সাথে। এই দেখো ভাতটা নষ্টই হয়ে গিয়েছে।
একটু আগেও কিন্তু ভাতটা ভালোই ছিল আমাদের। আসলে সারাটা দিনে যে পরিমাণে গরম পড়লো তো একদম কেমন গলে যাওয়ার মতো হয়ে গিয়েছে।
কি কি খেয়ে আসলা এখানে?
ওখানে দই আর চিড়া আর মুড়ি। চিড়া আর মুড়ি।
চিড়া আর মুড়ি?
হ্যাঁ।
আর কি খেয়েছো?
ভুগড়ে না, ভুগড়ে না, ভুগড়ার মতন যে নামটা না।
আসলে জুই গুড় বলতে পারছিল না, গুড়টাকেই বলছিল যে ভুবড়ার মতো যে নামটা। তো এই যে নাইটি পরেই যাচ্ছি, আর একটা ওড়না শুধু নিয়ে নিয়েছি, আর জুইকে রেখে যাচ্ছি, কারণ ও একবার গিয়েছিল বাবার সাথে। তারপরে ওর পাপা আসবে একটু পরে, ওর পাপার সাথে আবার আসবে, তো এই জন্য রেখেই আসলাম। এখানে এসে দেখি ওদের বারান্দাটা কত সুন্দর লাগছে। বারান্দার চারপাশের ব্যাকগ্রাউন্ডটা দেখো, আর ওদের উঠোনটাও কিন্তু দারুণ সাজানো।
সেই সুন্দর তো গেটটা ভালো লাগে।
নাইটি পরে সবাই হ্যাঁ, গরম
ওইটাই তো গেট।
বাড়িঘর সাজাতে গোছাতে জানলে কত সুন্দর, দেখো তো কি ভালো লাগছে। আমি তো না উঠে আর থাকতে পারলাম না, চারিদিকটা ভালো করে ঘুরে ঘুরে দেখবো বলে। আমার ওদের বারান্দার গেটটা খুব সুন্দর লাগছিল।
লাগে যাচ্ছে এইরকমই কিনে আনছো নাকি?
আরে সবাই কয় কি, হ্যাঁ এটা ইয়ে প্লাস্টিক যখন না রে,
ছোট ছিল আগে,
আরে এত ছোট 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 হ্যাঁ,
কি সুন্দর করে হয়েছে। আর এই জায়গাটা কত সুন্দর লাগে যাচ্ছে চারিদিকে দেখো, এই যে কি সুন্দর ঝুলানো, দারুণ দারুণ লাগে যাচ্ছে।
এলে পুষ্কার ইয়ে সব রং করছে।
এ মা, এদিকে
স্বপ্ন তো আমারও অনেক, যেরকমই ঘর দেই না কেন ছোট্ট একটা বারান্দা তো অবশ্যই থাকবে ঘরের মধ্যে। আর সেই বারান্দায় কয়েকটা সুন্দর সুন্দর গাছ আর হচ্ছে কয়েকটা ফুল ঝোলানো থাকবে, মানে চারিদিকে সবুজে সবুজ থাকবে, দারুণ লাগবে।
কাব্য, এদিকে দেখো, তোমার নাম কাব্য? ওরে বাবা, ধরতে চায় কাব্য। আসো আমার কোলে, আসবা আসবা। বাচ্চা দেখলে সেই খুশি হয়।
খাওয়া দাওয়া করে উঠেই আসলাম, বেশি একটা তো খেতে পারবো না, তবে এই যে সামান্য একটু দই চিড়া খাবো আর কি। বসে পড়েছি। দই চিড়ার সাথে নাকি লঙ্কা না হলে জমে না, তাই একটা করে কাঁচা লঙ্কা আর গুড় আর মিষ্টি দই, আবার টক দই, তার সাথে একটু কাঁচা লবণ।
হুম
ভাল লাগে না, জ্বালা ঝাল ঝাল লাগবে না?
হুম এই কদিন থেকে যেদিন করে আলু সিদ্ধ করো না, ঝাল দিয়ে, ঝাল না দিলে ভালোই লাগে না।
সেই হয়।
মানে লঙ্কাটা সেদ্ধ করো, আদা সিদ্ধ করো লঙ্কাটা এমনিতে আলাদা করিয়ে, তাহলে ভালো লাগে।
আলু খাসু, আলু সিদ্ধ, কচু সিদ্ধ করছো, সেই করছে।
আমার এই কথা শুনে আবার কেউ হেসো না, কারণ আমি জায়ের সাথে গল্প করছিলাম, তো এরকমই কথা বলি আমরা বাড়িতে। তারপরে খেয়ে উঠে এখানে বসে সুপারি খাচ্ছিলাম। তারপরে সব জায়েদের কাছ থেকে খোলা অনুমতি পেয়ে এই যে ভিডিও করতে শুরু করে দিলাম। ব্লগার মানুষ তো একটু মানে পরিবারের সবাইকে একসাথে দেখলেই ভিডিও করতে মন চায়, কিন্তু ভয়ে কোনো কোনো সময় করতে পারি না, কেউ যদি কিছু বলে।
আজ তো সবাই বলছিল, সব জায়েরা বলছিল যে ইয়ার্কি করে বলছিল যে ভিডিও করবি না। তো চলো, পরিবারের সবাই আছে এখানে, ঠাম্মি নেই। ঠাম্মির কথা খুব মনে পড়ছিল যে ঠাম্মি থাকলে কত সুন্দর এখানে গল্প করতো। এর আগে কাকিমাদের বাড়িতে যতবার কোনো অনুষ্ঠানে আসতাম ঠাম্মি থাকতো, গল্প করতো, কত সুন্দর।
এইখানেও প্যান্ডেল হচ্ছে, এখানে ঠাম্মি শাশুড়ির শ্রাদ্ধের অনুষ্ঠানের জন্য এখানে প্যান্ডেল হচ্ছে।
রাস্তাটা কি একদম গলির মতো হয়ে গিয়েছে, সরু রাস্তা, রাত্রিবেলা তো যাওয়াই যাবে না। তারপরে এখন যাচ্ছি।
কি শোনা,
বাড়ি
বাড়িতে যাবা?
বাড়ি গিয়ে খাবো, বাড়িতে যাবো।
এইগুলোই খাও, এইখানেই খাও।
যেহেতু জেঠু শ্বশুর আর ঠাম্মি শাশুড়ি একই দিনে চলে গিয়েছে, তো একই দিনে এই যে দশা, তো একই দিনে দুই জায়গায় খেতে হবে দই চিড়া, তাই এখানেও চলে আসে।
বাপরে, এদিকে বাড়ি আসতে আসতেই দেখি একদম প্রচন্ড বৃষ্টি চলে আসলো। রোদ তো আছে হালকা হালকা, এদিকে আমার জামা কাপড় সব ভিজে গেল। বারবার কথায় কথায় জামা কাপড় কথাটাই মুখ দিয়ে বের হচ্ছে।
এই সময়টা বাড়ির পিছনের দিকে একটা মানুষও নেই, কারণ সবাই বাড়ির সামনের দিকে। প্রায় শুকিয়ে যাচ্ছিলো, আর একটু রোদ হলেই ব্যাস একদম ভালোভাবে শুকিয়ে যেত। যাই হোক, ভিজবো না বলে একদম দৌড়ে দৌড়ে ছুটে চলে আসলাম বাড়িতে।
তো এই যে গুড আফটারনুন বন্ধুরা, এখন বিকেলবেলা জুইকে টিউশনে দিয়ে আসি। কান্নাকাটি করছিল যাবে না বলে, আসলে ওর শরীরটা ঠিক নেই, পরীক্ষাও এসে গিয়েছে, না গেলেও হয় না। ব্যাগটা ধোয়াই আছে, কিন্তু তিথি পড়ে গিয়েছে বলে ওরকম নোংরা নোংরা লাগে। এই দেখো কি তিথি পড়ে গিয়েছে, সেদিনই ধুয়ে দিলাম। ওই 1-2 মিনিটের জন্য শুধু বৃষ্টি আসছিল, ওই দৌড়ে দৌড়ে গিয়ে সব কিছু নিয়ে আসলাম, বিছানার চাদর টাদর। এখন আবার বৃষ্টি নেই, কিছু কিছু ভালো করে শুকাইছে, আবার কিছু কিছু শুকিয়ে নি, বালিশ কভারগুলো ভালো করে শুকায়নি। তো যাই হোক, এই যে মশারিটা বেঁধে রাখি, আর মশারিটা হয়তো বাঁধতে পারবো না, কারণ দড়ি লাগবে চার কোনার দিকে, কারণ কোনাগুলো এরকমভাবে বাঁধা ছিল যে খুলতেই ছিল না, কেটে দিয়েছে। আর বিছানার চাদরটা বিছিয়ে নেই।
আজকে তো এইগুলো ধোয়াধুয়ি করলাম, আর ওই যে পর্দাগুলো খোলা হয়নি, পর্দাগুলো পরের দিন ধুয়ে দেবো। একদিনে যদি সব ধোয়াধুয়ি করতে লাগি তাহলে সারাটা দিন এই ধোয়াধুয়ি করতেই চলে যায়, আর এদিকে বাকি কাজগুলো আমার সব পড়ে থাকে। প্রথমে তো একটা কোনা লাগিয়েছি, তারপরে দেখছি যে উল্টো দিকে লাগিয়েছি, তারপর আবার খুললাম, আবার খুলে এই যে আবার ঠিক করে লাগাচ্ছি। এখন ধোয়ার পর মশারিটা কত সুন্দর পরিষ্কার লাগছে, আর কালারটাও কিন্তু মানে ভালো লাগছে। আর একটু কালো কালো হয়ে গিয়েছিলো, এতটাই নোংরা হয়ে গিয়েছে। মশারি টানার কাজটা আমার খুবই বিরক্তিকর লাগে, এই জন্য রাত্রিবেলা ঘুমানোর আগে কিন্তু মশারি টানার কাজটা জুয়ের পাপাই করে। আমি কিন্তু মশারি টানি না, যদি ও বাড়িতে না থাকে তাহলে আমি টানি, তাছাড়া কিন্তু প্রত্যেক দিন ও মশারি টানে। আর সকালবেলা ওই যে খোলার কাজটা আমার, খুলি আমি, গুছিয়ে রাখি আমি।
বিছানার চাদরটা হালকা হালকা ভিজাই আছে, তাও বিছিয়ে দিলাম, নাহলে ভালোই লাগছে না। আর ফ্যানের হাওয়া আছে তো শুকিয়ে যাবে ফ্যানের হাওয়াতে। মাঝখানটা শুকিয়ে গিয়েছে, সাইডগুলো একটু একটু ভেজা আছে। তারপরে টেবিল কভারটা বিছিয়ে নিলাম। ভাগ্যিস টেবিল কভারটা কাছাকাছি করিনি, তো এই জন্য বেশি একটা ভাঁজ ভাঁজ পড়েনি আর কি, না হলে তো একদম টোকরা টোকরা লেগেছে। তারপরে সব বালিশ কভারও ধুয়ে দিয়েছিলাম, এইগুলো শুকিয়ে গিয়েছে। কোল বালিশের কভারটা আগে ভরিয়ে তারপরে এই বাকি বালিশগুলোর কভারটা ভরিয়ে রেখে, আর কোল বালিশের কভারটা একটু ছিঁড়ে গিয়েছে সাইড দিয়ে, বাঁধার যেই সেটা থাকে দড়িটা, সেটা ছিঁড়ে গিয়েছে। তারপরে এই তো বালিশগুলো সুন্দর করে জায়গা মতো গুছিয়ে রেখে দিলাম।
হ্যাঁ,
সেই কথা বলে না, একবার যদি ওর গল্প শুরু হয় গল্প শেষ হয় না। টুলটুল বাবা, একটু কাকুকে হাই করে দাও তো, একটু কাকুকে একটু কথা বলো তো।
টাটা দাদা, tata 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 tata.
এদিকে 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 এদিকে।
এখানে সব বাচ্চারা ক্যারাম খেলছে আর আমি টুলটুল সোনাকে কোলে নিয়ে খেলা দেখছি। একটা দিন যদি কোনো কারণে কোলে নিতে না পারি, ব্যস্ত থাকার কারণে একদম ভালো লাগে না, মনে হয় কখন গিয়ে কোলে নেই।
ও খেলা দেখবে না? দাদা খেলতেছে, তাহলে ও দেখবে না? তুমি খেলতে পারো? কার কোলে উঠছো বাবা? এই যে কার কোলে উঠছো? কাকুর কোলে উঠছো? হাত খায়,
হাত খাও, এদিকে দেখি, দেখি হাতটা আমি খাই, দেখি এদিকে
এই বিকেলবেলার সময়টা একটু, বিকেলবেলা বলতে কি ওই সন্ধ্যা লাগবে, আর এই সময়টা একটু ফ্রি ছিলাম, তাই এদিকে হাঁটাচলা করছি।
এইদিকে এইদিকে এইদিকে।
শো না বাবা, আমার শো না বাবা, এটা আমার কোলে আসবে না? আসবে না? আসবে না? আসবে না? রাগ দেখায়, রাগ। এরকম ঘুম থেকে উঠলে যে রাগ হয়।
দাও একটা মার দাও।
শোনা হচ্ছে, শোনা হচ্ছে। টুল টুল শোনো, টুল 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 টুল। গল্প করো একটু, একটু গল্প করো। একটু অপেক্ষা করো, টিউশন থেকে এসেই কান্নাকাটি শুরু করে দিয়েছে, খিদে পেয়েছে, তাড়াতাড়ি খেতে দাও বলে। একটু অপেক্ষা করো, আমি এখনই দুধটা ভালো করে জাল দিয়ে নিয়ে আসি। এলে দেশি দেশি কচু মনে হয় না,
কালি এটা কয়টা আনেন মোর খালি দুই একটা দিন সিদ্ধ দিবেন তো, কয়টা দিবেন কয়টা রাখি দেন কালকের জন্য।
সেদ্ধ করিম তো। হ্যাঁ, তো এই যে এগুলো হচ্ছে দেশি কচু, একদম দেশি মনে হচ্ছে, কারণ ছোট ছোট।
যা ঘরে যা।
সেদ্ধ ভাত করব।
কয়েকদিন ধরে তো আলু সিদ্ধই খাচ্ছিলাম, এই কচু সেদ্ধ আর খাওয়া হচ্ছিল না, কারণ সবার মুখেই শুনতেছি যে সজি কচু সেদ্ধ নাকি ভালো লাগে, আর এই কচুগুলোকে সজি কচু বলে। তাই আজকে বাবাকে নিয়ে আসতে বললাম, তো নিয়ে আসলো বাজার থেকে। আর এদিকে আমি জুইয়ের জন্য একটু সেদ্ধ ভাত করবো আলাদা করে, কারণ আমরা রাত্রিবেলা আতপ চালের ভাত খাবো। জুই সোনাকে তো আতপ চালের ভাত একদমই খাওয়ানো যাবে না, সর্দি নাকি আরও বেশি হয়, শাশুড়িমা বারবার করে বারণ করছিল, তো এর জন্য ওর জন্য প্রেশার কুকারে আলাদা করে বানাই। আর এদিকে জলটা গরম করে আগে কচুটা হালকা করে সেদ্ধ করে নিয়ে তারপরে আমি চালটা ধুয়ে দেবো, না হলে কি হয় আতপ চালের ভাতগুলো না তাড়াতাড়ি একদম সেদ্ধ হয়ে যায়, ভাত গলে যাবে আর কচু সেদ্ধই হবে না। আর কচুগুলো সেদ্ধ না হলে তো সানা একদম ভালো লাগবে না, তো এই জন্য আগে কচুগুলো হালকা করে সেদ্ধ করে নেব। আর এদিকে ঝিঙা ভাজা করবো বলে ঝিঙা কেটে নিচ্ছি। বাবা আবার রাতের বেলা সেদ্ধ ভাত হলে এই আতপ চালের ভাতটাই পছন্দ করে, আর আমাদেরও ভালো লাগে, তো এই জন্য আতপ চালের ভাত। এক দিদিভাই বলছিল আমরা তো সারা বছর আতপ চালের ভাত খাই, কোনো সমস্যা হয় না তো পেটের। আসলে কি বলতো, সব সময় খাওয়া বলে অভ্যাস আছে বলেই সমস্যা হয় না, কিন্তু হঠাৎ করে খেলে না ওই যে বেশি খেলে পেটের সমস্যা দেখা যায়। কচুটা মনে হয় হালকা হালকা সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এই যে চালটা ধুয়ে দিলাম। আর এই চালের ভাতগুলো তাড়াতাড়ি হয়ে যায়।
অনেকটাই ভালো, একদম কচি কচি ঝিঙা, খুব নরম। এইগুলো ঝিঙার আবার সেদ্ধটা ভালো লাগে। তো আজকে আর সেদ্ধ করলাম না, যেহেতু কচু সেদ্ধ দিয়েছি, ঝিঙাটা ভাজাই করে নেব, একটু জিরার গুঁড়া আর একটু শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে। আর এদিকে এই যে জুইয়ের সেদ্ধ ভাত হয়ে গিয়েছে।
এরকম সব সবজি অ্যাড করে জুইয়ের জন্য সেদ্ধ ভাতটা বানালে কিন্তু ও খুব সুন্দর পছন্দ করে, যতটা নিব ততটাই খেয়ে নেবে। আর এমনিতে মিষ্টি কুমড়া খেতে চায় না, কিন্তু যখন আমি মিষ্টি কুমড়াটা ভেঙে ভেঙে গলিয়ে দিয়ে ভাতের সাথে মেখে দেবো তখন কিন্তু ও বুঝতে পারবে না, একদম ডালের মতো লাগবে আর খেয়ে নেবে। ঘি নিয়ে আসলো তো ঘি দিয়ে মেখে খাওয়াই দেবো। ঝিঙা মিষ্টি কুমড়া সব কিছুই কিন্তু গলে গিয়েছে। আর এখানে কিন্তু মুগের ডালও আমি দিয়ে দিয়েছিলাম, তো সব মিলিয়ে দারুণ। আর এদিকে দিদি বললো যে ওদের ভাত রান্না করতে নাকি একটু দেরি হবে রাতে, তো এই জন্য মাহির জন্য একটু দিচ্ছি। চলো আগে ভাতটা ঠান্ডা করে জুইকে খাওয়াই দিই, তারপরে আমি ঝিঙা ভাজাটা করে নেব। সেদিন রাত্রিবেলা ভাত খাওয়াইতে গিয়ে ভাত মুখে নিয়েই ঘুমিয়ে পড়তেছিল, এত ঘুম পায়। বাচ্চা মানুষ তো একবার যদি ঘুম পায় তাহলে আর খেতেই চায় না, তো এই জন্য আগে ওকে খাওয়াই দিয়ে তারপরে রান্নাবান্না করি। এমনিতেই শরীরটা ভালো না, তারপরে সারাটা দিন খেলা করে লাফালাফি করে ক্লান্ত হয়ে যায়। বিকেলবেলাটা তো ঘুমাইতেই পারিনি, টিউশন ছিল। আর এদিকে দেখো সর্দি কিন্তু খুব লেগে গিয়েছে, একবার সর্দি কাশি হলে না ও একদমই সহ্য করতে পারে না। সারাটা রাত ভালোভাবে ঘুমায় না, একদম ছটফট করে কাটিয়ে দেয়। সেদ্ধ ভাত হলেই পাঁপড় ভাজাটা নাকি লাগবেই, তো এদিকে পাঁপড় একটু ভেজে নিচ্ছি। আর এই পাঁপড় ভাজাগুলো কিন্তু ভালো লাগে, সাদা সাদা হলেও খেতে ভালো লাগে।
একটু জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে সাদা তেল একটু বেশি করে দিয়ে শুকনো লঙ্কার গুঁড়া আর লবণ দিয়ে ঝিঙাটা ভেজে নিচ্ছি। এদিকে দেখো কচুগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। ভাত নামানোর একটু আগে কাঁচা লঙ্কা দিয়েছিলাম কয়েকটা বেশি করে, কচু সেদ্ধতে দেবো বলে। সত্যিতেই কচু সেদ্ধ মাখা কিন্তু দারুণ লাগে, আর সানা মাখা যেটাই বলো না কেন ভর্তা, তো বেশি করে একটু ঝাল দিয়ে দারুণ লাগতেছিল কচু মাখাটা ভাত দিয়ে খাওয়ার সময়।
বাবা না তো ভাতটা হবে না ভাত?
আমার বাপের বাড়ি থেকে দিয়ে পাঠিয়েছিল গাছ পাকা কলা, তো এই কলাগুলো মাহিকে দিয়ে আসি, আরও অনেকগুলো আছে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.